বিধায়ক ভগবান চন্দ্র দাসের উদ্যোগে এবং কুমারঘাট প্লে সেন্টারের সহযোগিতায় উদ্বোধন হল কুমারঘাট ময়দানে ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের। উদ্বোধন করেছেন এদিনের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ সেক্ষেত্রে সাংসদ বিপ্লব কুমার দেব। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, পাশাপাশি বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ মহকুমা শাসক সহ আরো অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে এদিন কি জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব, শোনাবো।
কোন ব্যক্তি অসুস্থ, শারীরিকভাবে স্বয়ংসম্পূর্ণ না, তার কোনো সময় মাথা ব্যথা, কোনো সময় পায়ে ব্যথা, কোনো সময় কোমর ব্যথা, যখন অসুস্থ থাকে তার মনের অবস্থা অসুস্থ হয়ে ওঠে। যেমন আগে পঁয়ত্রিশ বছরে যারা ছিল, এগুলোর দিকে তাকান, এগুলি সবসময় অসুস্থ থাকতো, তো অসুস্থ মানসিকতার পরিচয় দিত, কাজকর্মের মধ্যে, আর ত্রিপুরা রাজ্যকে পঁয়ত্রিশ বছর শাসন করে বারোটা বাজিয়ে দিয়েছিল। তার জন্য আমি তাদেরকে ইমার্জেন্সি পার্টি বলি। তার জন্য সে তার নামই নেই আমি আজকাল। এরা ত্রিপুরা রাজ্যের জন্য পার্মানেন্ট ইমার্জেন্সি ছিল। এদের মধ্যে না কালচার ছিল, না এটা এরা চাইতো যে ত্রিপুরার ছেলেমেয়েরা স্পোর্টসে এগিয়ে যাক। যেটা রাজীব বাবু বলছিলেন দীপা কর্মকারের বিষয়ে, দীপা কর্মকার তো আগেই ছিল, তখন তো আমি Bjp প্রেসিডেন্ট ছিলাম, তখন সত্তাতে তো ছিল কমিউনিস্ট পার্টি, তখন তো আজকের দিনে কমিউনিস্টের সেক্রেটারি, উনি তো একটা স্পোর্টসের যে এখানে কমিটি আছে তার চেয়ারম্যানও ছিল। তো দীপা কর্মকার, যাকে আমরা এখন সোনার মেয়ে বলি, তিন তিনটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, পদ্মশ্রী পেয়েছে, পদ্মশ্রী পেয়েছে, অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে। কেন তাকে আইডেন্টিফাই করতে পারেনি? কেন তাকে পৌঁছতে?
সাংসদ বিপ্লব কুমার দেবের বক্তব্য আপনারা শুনলেন। এবং এই ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের মূল লক্ষ্য হচ্ছে যে যুবদের মধ্যে খেলার প্রতি একটা আগ্রহ বাড়ানো। অবশ্য এ নিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস কি জানালেন শুনুন।
অত্যন্ত আশ্চর্যের বিষয়, হয়তোবা ওদের নির্বুদ্ধিতার কারণেই সেটা বলছে। এই মাঠের একটা বড় অংশ এরা পূর্ত দপ্তরের অধীনে রয়েছে, আর একটা অংশ ত্রিপুরা সরকারের রেভিনিউ দপ্তরের অন্তর্গত রয়েছে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমাদের করার মানসিকতা আছে, আমরা করে দেখাবো। আর সেটা একমাত্র আপনাদের সহযোগিতায় এটা সম্ভব হবে। সুতরাং এই মাঠের পরিবেশ আজকে এই কুমারঘাট অঞ্চলের যারা যুব শক্তি, যারা ক্রীড়া প্রেমী, যারা
আপনারা শুনলেন বিধায়ক ভগবান চন্দ্র দাসের বক্তব্য। অবশ্য দিন প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করেছে কুমারঘাট দৃষ্টি ফাউন্ডেশন এবং সোনাইমুড়ি দুটি দল। প্রথম দিনের এই খেলাকে কেন্দ্র করে ফুটবল প্রেমীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা ছিল এদিন লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।